আজকে মশাল মিছিল এক উদয়ন গুহর রামচন্দ্র যিনি ভগবান, তার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে। এটার বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ জানাচ্ছি, মানুষের কাছে, মানুষের সামনে তুলে ধরতে চাই যে কেন আজকে আমরা মিছিল করছি। দ্বিতীয়ত, সুকান্ত মজুমদার যিনি আমাদের রাজ্য সভাপতি, তাকে যেভাবে নিগ্রহ করা হয়েছে, মহিলা নেত্রী তাকে নিগ্রহ করা হয়েছে, পনেরো জনকে অ্যারেস্ট করে রাখা হয়েছে। পুলিশ এত ক্ষমতা পেল কোথায়? একটা বিরোধী পার্টি করি বলে আমাদের কি কোনো অধিকার নেই নাকি? পশ্চিমবঙ্গের বুকে কোন কি আরম্ভ হয়েছে? মমতা ব্যানার্জি একটা চোরের সরকার, যে নেত্রী চোরের নেত্রী, সেই চোরের নেত্রী যা ইচ্ছে তাই করছে, এটা তো মেনে নেওয়া যাবে না। তাই আজকে আমরা বিক্ষোভ মিছিল দেখালাম। এটা ট্রেলার মাত্র, এরপরে আসল জিনিস হবে, বুঝতে পারবে মমতা ব্যানার্জি কি হচ্ছে।
ভগবান শ্রী রামচন্দ্রকে কটূক্তি করা হয়েছে, পাশাপাশি পুলিশকে ব্যবহার করে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থা করা হয়েছে, এমনই নানা অভিযোগ তুলে মঙ্গলবার সন্ধ্যা শিলিগুড়ি সংলগ্ন ইস্টার্ন বাইপাস এলাকায় মশাল মিছিল করল বিজেপি। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকেরা হাতে লেখা পোস্টার ও মশাল নিয়ে যোগ দেন এই মিছিলে। বিধায়কের অভিযোগ, তৃণমূল হিন্দু ধর্মকে অবমাননা করছে, এরকম চলতে থাকলে রাজ্যে আগুন জ্বলবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। যদিও অভিযোগ খারিজ করে পাল্টা বিজেপির বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থাগুলিকে ব্যবহার করার অভিযোগ তুলেছেন উদয়ন। এদিন সন্ধ্যায় ডাবগ্রাম দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ঢাকেশ্বরী মন্দির থেকে মিছিলটি বের হয়। সেখান থেকে বেরিয়ে আশিঘর মোড় এলাকা পরিক্রমা করে জয়কান্ত বিদ্যালয়ে এসে শেষ হয় মিছিলটি। শিলিগুড়ি থেকে মিঠুন ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।